আসসালামু আলাইকুম, Informative Education স্বাগতম। Bangla Model Test নয় সমাধান করব। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে
চর্যাপদের রচনাকাল।
ছয়শো থেকে বারোশো খ্রিস্টাব্দ। চর্যাপদের বেশিরভাগ পদ কত লাইনের? দশ লাইনের। নসিরানামা কাব্য কার রচনা? কবি মর্দন। অন্নদামঙ্গল কাব্য কত সালে প্রকাশিত হয়? সতেরোশো বাহান্ন। আরাকান রাজ্যসভার সাহিত্যিক ছিলেন দৌলত কাজী। মধ্যযুগের প্রতিবাদী চরিত্র চাঁদ সওদাগর। কোন পত্রিকাটি কল্লোল পত্রিকা বিরোধী ছিল? শনিবারের চিঠি। নয়নচারা গল্পটি কার রচনা? সৈয়দ ওয়ালিউল্লাহ। প্রাচ্য ও প্রতীচ্য গ্রন্থের রচয়িতা এস ওয়াজেদ আলী। আরণ্যক নাট্যদলের প্রতিষ্ঠাতা কে? মামুনুর রশিদ। বাংলা একাডেমির প্রথম পরিচালক মোহাম্মদ এনামুল হক। পারিবারিক সূত্রে রবীন্দ্রনাথ ঠাকুর কোন ধর্মের অনুসারী ছিলেন? ব্রাহ্ম ধর্ম। আদর্শ ছেলে কোন কবির লেখা কবিতা? কুসুম কুমারী দাস। কবি ফররুখ আহমদ কোন গ্রন্থের জন্য ইউনেস্কো পুরস্কার লাভ করেন? পাখির বাসা। মাইকেল মধুসূদন দত্তের জন্মস্থান কোথায়? যশোরের সাগরদাঁড়ি। চিত্রগুপ্ত কার সাহিত্যিক ছদ্মনাম? সতীনাথ ভাদুড়ী। নিচের কোনটি পল্লী সমাজ উপন্যাসের নাট্যরূপ? রমা। হুমায়ূন আহমেদের মিসির আলী চরিত্রের প্রথম উপন্যাস দেবী। কাজী নজরুল ইসলামকে ভারতের নিম্নোক্ত জাতীয় পদক প্রদান করা হয়? পদ্মভূষণ। নবীন তপস্বিনী নাটকটি কাকে উৎসর্গ করা হয়? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে। কবাট থেকে কপাট শব্দটি যে ধ্বনির পরিবর্তন প্রক্রিয়ার দৃষ্টান্ত? ব্যঞ্জন বিকৃত। নিচের কোনটি ভিন্নার্থক? বাড়ি। নিচের কোন বানানটি শুদ্ধ? ঊর্ধ্বগামী। ম্যানুস্ক্রিপ্ট এর বাংলা অর্থ কোনটি? পাণ্ডুলিপি। কোন শব্দটি তুর্কি ভাষা থেকে আগত? মুসলেখা। গুরবি শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? গুরু যোগ দীর্ঘই। আয়নায় প্রতিফলিত রূপ এক কথায় প্রকাশ কী হবে? প্রতিবিম্ব। আগাছা শব্দের আ উপসর্গটি কী অর্থে ব্যবহৃত হয়েছে? বাজে। দেশের সেবা করা কর্তব্য কোন ধরনের বাক্য? নির্দেশাত্মক বাক্য। মহিমা শব্দের প্রকৃতি ও প্রত্যয় কোনটি? মহৎযোগ ইমন। বিসর্গের ধ্বনি কখন শোনা যায়? বিস্ময়সূচক অব্যয়ে। গীতিকা কোন অর্থে স্ত্রীবাচক শব্দ? ক্ষুদ্রার্থে। চিনির পুতুল বাগধারার অর্থ কী? পরিশ্রম কাতর। ওই কোন ধরনের স্বরধ্বনি? যৌগিক স্বরধ্বনি। সত্যাসত্য কোন সমাসের উদাহরণ? দ্বন্দ্ব সমাস। ধন্যবাদ সকলকে।